শুটিংয়ে ফিরেছেন শাহরুখ খান। বলিউড বাদশা শাহরুখ জিরো সিনেমার পর বিরতিতে ছিলেন। এরপর করোনা, আরিয়ান কাণ্ডে আরও পিছিয়ে পড়েছিলেন। কবে আসবেন, ফিরবেন শাহরুখ খান? এ প্রশ্ন ছিল অনেক ভক্তের মনে। নতুন খবর হলো, শুটিংয়ে ফিরছেন শাহরুখ খান। একের পর এক সিনেমার কাজ করেছেন তিনি। পাশাপাশি বিজ্ঞাপনের শুটিংয়েও ব্যস্ত রেখেছেন নিজেকে। এমনটাই জানা গেছে ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে। বছরের শুরুতে পাঠান সিনেমার কাজ শেষ করেছেন শাহরুখ খান। দক্ষিণী পরিচালক অ্যাটলির নাম ঠিক না হওয়া একটি সিনেমাতে অভিনয় করেছিলেন তিনি। এতে তার বিপরীতে আছেন নয়নতারা। এবার রাজকুমার হিরানির নতুন সিনেমার কাজ শুরু করেছেন কিং অফ রোমান্স। আগামী বুধবার থেকে এ সিনেমার শুটিংয়ে অংশ নেবেন শাহরুখ। কমেডি ধাঁচের এ সিনেমাটির মাধ্যমে রাজকুমার হিরানির সঙ্গে প্রথমবার কাজ করছেন শাহরুখ। মুম্বাই ফিল্ম সিটিতে শুরু হয়েছে সিনেমার শুটিং। সব মিলিয়ে শাহরুখের বৃহস্পতি এবং তুঙ্গে। ছেলে আরিয়ান কাণ্ডে শাহরুখের ক্যারিয়ার হুমকির মুখে পড়বে বলে যে ধারণা করা হয়েছিল তা এখন অনেকটাই উড়ে গেছে। ঠিক এমনটাই মনে করছেন বিটাউনের অনেকে।